আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিকস হচ্ছে, আপনারা যদি পোস্ট অফিসের যে মেয়াদি আমানত রয়েছে অর্থাৎ এফডিআর রয়েছে পোস্ট অফিসে, এই পোস্ট অফিসে আপনারা যদি পনেরো লক্ষ টাকা এফডিআর করে জমা রাখেন তাহলে মেয়াদকাল শেষে আপনারা কত টাকা পাবেন এবং সরকারি ভ্যাট কত টাকা কেটে নেওয়া হবে। এছাড়াও জানাবো পোস্ট অফিসের এই এফডিআরটি করার জন্য কী কী শর্তাবলী রয়েছে, কারা অ্যাকাউন্টটি করতে পারবেন। তো পোস্ট অফিসে আপনারা ব্যাংকের মতো সেম এফডিআর করতে পারবেন। তবে বলে রাখি, বর্তমানে যেহেতু বিভিন্ন ব্যাংকের সমস্যা রয়েছে, আপনারা চাইলে নিশ্চিন্তে পোস্ট অফিসে এফডিআর করতে পারবেন। যদিও আগে অনেকটা ঝামেলা ছিল, কিন্তু বর্তমানে আপনারা ইজিলি পোস্ট অফিসে গিয়ে এফডিআর করতে পারবেন। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, আপনারা পোস্ট অফিসের যে আপনাদের ওয়ার্ড ভিত্তিক যে পোস্ট অফিস রয়েছে সেগুলোতে আপনারা করতে পারবেন না, আপনাদের উপজেলা ভিত্তিক পোস্ট অফিসগুলোতে গেলে আপনারা করতে পারবেন। পোস্ট অফিসের এফডিআর এর নিয়ম সম্পর্কে আপনারা যদি পোস্ট অফিসে এফডিআর করতে চান, ডাকঘর সঞ্চয় ব্যাংক হিসাব, যেটাকে আমরা মেয়াদি হিসাব বলে থাকি, এই হিসাবটি আপনারা করতে পারবেন সর্বোচ্চ তিন বছর মেয়াদকাল পর্যন্ত। তবে এক বছর দুই বছরের জন্য আপনারা করতে পারবেন। যদি আপনি এক বছরের জন্য করেন, এখানে এক থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হলে এগারো দশমিক শূন্য চার এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে গেলে এক পার্সেন্ট। যদি সেমভাবে আপনি দুই বছরের জন্য করেন, সেক্ষেত্রে এক থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এগারো দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট। আর যদি আপনি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে করেন তাহলে এগারো দশমিক একষট্টি পার্সেন্ট। তিন বছরে সেম বারো দশমিক তিরিশ পার্সেন্ট পাবেন সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হলে। এর উপরে হলে আপনি বারো দশমিক পঁচিশ পার্সেন্ট হারে লাভ পাবেন। এখানে একটা বিষয় বলা হয়েছে মেয়াদান্তে, এখানে যে দেখতে পাচ্ছেন মেয়াদান্তে বারো দশমিক তিরিশ পার্সেন্ট, অর্থাৎ সম্পূর্ণ তিন বছর মেয়াদকাল শেষেই বারো দশমিক তিরিশ পার্সেন্ট। তো পনেরো লক্ষ টাকায় যদি আমরা সম্পূর্ণ মেয়াদকাল পর্যন্ত রাখি তিন বছরের জন্য, তাহলে কত টাকা পাবেন সেটাই ক্যালকুলেশন দেখাচ্ছি। তার আগে এখানে যে শর্তগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে বলে দিই। এক লক্ষ টাকার হিসাবটা এখানে তারা ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছে। এক লক্ষ টাকা বিনিয়োগ করলে মেয়াদান্তে, এখানে এই শব্দটি অনেকেই না বোঝার কারণে ভুল করে থাকেন। মেয়াদান্তে বলতে এখানে এক বছরের প্রফিট বলা হয় নাই, এখানে বলা হয়েছে তিন বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে এক লক্ষ টাকায় আপনাকে প্রদান করা হবে তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। তবে এখান থেকে দশ পার্সেন্ট উৎস কর অর্থাৎ সরকারি ভ্যাট কেটে নেওয়া হবে দশ পার্সেন্ট। যদি দশ পার্সেন্ট ভ্যাট কাটা হয় তাহলে আপনি পাবেন তেত্রিশ হাজার চারশো ছাপ্পান্ন টাকা। আপনি এক লক্ষ টাকায় সম্পূর্ণ তিন বছর মেয়াদকাল শেষে পাবেন। তবে এক বছর এবং দুই বছর মেয়াদি করলে এখানে যে রেট রয়েছে সেই রেট অনুযায়ী পাবেন। এই হিসাবটি কারা করতে পারবেন? এই হিসাবটি সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিক করতে পারবেন, আঠারো বছরের ঊর্ধ্ব বয়সী হতে হবে। তবে একটি সীমা রয়েছে, আপনারা চাইলে যে কোনো পরিমাণ টাকা এখানে কিনতে পারবেন না। এখানে একক হিসাবে অর্থাৎ আপনি যদি একজনের নামে কিনতে চান তাহলে কিন্তু এখানে দশ লক্ষ টাকা এবং যৌথ নামে আপনারা বিশ লক্ষ টাকা পর্যন্ত কিনতে পারবেন। এখানে যে আপনাদেরকে বলছি যে পনেরো লক্ষ টাকার ক্যালকুলেশনটা দেখাবো, এই পনেরো লক্ষ টাকা আপনারা যদি কিনতে চান সেক্ষেত্রে দুইজন ব্যক্তির নামে করতে পারেন, অর্থাৎ সাড়ে সাত লাখ টাকা করে আপনারা রাখতে পারেন। সেক্ষেত্রে রেট কিন্তু বারো দশমিক তিরিশ যেটা বলা হয়েছে সেটাই পাবেন। এছাড়াও আপনারা যদি চান একসাথে পনেরো লক্ষ টাকা রাখবেন, তাহলে দুইজনের নামে যৌথ একটি অ্যাকাউন্ট করে রাখতে পারেন। তিন বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে আসলে কত টাকা পাবেন? বারো দশমিক পঁচিশ পার্সেন্ট বলা হয়েছে, তাহলে এক লক্ষ তিরাশি হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং সম্পূর্ণ তিন বছর মেয়াদকাল শেষে আপনি পাবেন পাঁচ লক্ষ একান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা লাভ। এখান থেকে দশ পার্সেন্ট যদি সরকারি ভ্যাট কেটে নেওয়া হয়, আপনি পাবেন সম্পূর্ণ তিন বছর মেয়াদকাল শেষে চার লক্ষ ছিয়ানব্বই হাজার একশো পঁচিশ টাকা আপনাকে সম্পূর্ণ মেয়াদকাল শেষে প্রদান করা হবে। একক নামে হচ্ছে আপনি দশ লক্ষ টাকা কিনতে পারবেন, আরেকজনের নামে আপনি পাঁচ লক্ষ টাকা, এভাবে করে দুটা হিসেবে আপনি চাইলে রাখতে পারেন। যদি আপনি দশ লক্ষ টাকা করেন তাহলে কিন্তু বারো দশমিক তিরিশ পার্সেন্ট লাভের হার আপনাকে প্রদান করা হবে। অন্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিক এই হিসাব খুলতে পারবেন, নমিনি নিয়োগ করা যাবে। আবার যদি চান আপনি মাঝখানে গিয়ে নমিনি পরিবর্তন বা বাতিল করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই আপডেটটি করবেন, তার যদি মৃত্যু হয় নমিনি এই হিসাব নগদায়ন করতে পারবেন অথবা মেয়াদ পূর্ণ হওয়ার পর উত্তোলন করতে পারেন। অর্থাৎ যার নামে আপডেটটি করবেন সে যদি মারা যায় নমিনি এই টাকাটি তুলতে পারবেন, এতে কোনো ঝামেলা হবে না। তো আপনারা যদি পোস্ট অফিসে পনেরো লক্ষ টাকা রাখতে চান, যেভাবে বললাম এভাবেই রাখবেন। এছাড়াও কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে, জানার থাকে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।